বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ ঝোপে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানে সে কবে চম্পার কাছে এমনি হিজল বট তমালের মিল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সবাই বাংলার নদী মাঠ ভাটফুল ঘুঙুরের মতো কে তার পায়ে